নমস্কার, আমি দীপান্বিতা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের মকর সংক্রান্তির জন্য বিউনি বাঁধা হয়, সেটাই বানিয়ে নিচ্ছি আর আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। যদি কারোর শিখতে ইচ্ছা হয় তো দেখে শিখে নিতে পারেন। আর আমাদের মকর সংক্রান্তির উৎসবটা দুদিন ধরে হয়, আগের দিন আর পরের দিন। কালকে একটা হয়ে গেছে আর আজকে একটা হচ্ছে, ঠিক আছে? দুদিনই পিঠে হয় আমাদের। কাদের কাদের দুদিন আছে অবশ্যই জানাবেন। তো এই তো আমার বানানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, একটুখানি পাকিয়ে নিলেই শেষ হয়ে যাবে। দেখে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমরা অনেকগুলোই প্রায় করেছি, কিন্তু আপনাদের দেখানো হয়নি। আজকে আমাদের রাস থালা পুজো হয় আজকে সন্ধ্যাবেলা, মানে পাউরি দিতে হয়, এটা নবান্ন। আলপনা আমি দিয়েছি, চেষ্টা করেছি। ভিডিও খুব একটা ভালো করে করতে পারি না, চেষ্টা করেছি। এটাই শেষ। টাটা।